Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, দুটো ঘর কিন্তু ঝাড় দেওয়া হয়ে গিয়েছে আর এখন চলে এসেছি বারান্দাটা ঝাড় দিতে। তো বারান্দাটা ঝাড় দিচ্ছি কি বলো তো, এই চেয়ার টেয়ারগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিতে কিন্তু আমার বেশ খানিকটা সময় লাগে। তো কি বলো তো, তো ঝাড় দেওয়ার সময় এদিক ওদিক যদি আশা বাসা না ঝেড়ে নিই না, ভালো লাগে না একটু, আর ঝুলটুল হয়ে যায়, কেমন একটা লাগে বলো তো, তোমরাই বলো। তো যারা ঘরবাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসো অবশ্যই তারা কিন্তু কি বলো তো, ঘরবাড়ি যখন ঝাড় দাও তারা আমার মতনই এরকম আশা বাসা ঝেড়ে নাও না। তো আমি জানি তো তোমরা যারা ঘরবাড়ি সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসো তারা কিন্তু এই কাজটা অবশ্যই করে থাকো। তো সিঁড়িটা তো ঝাড় দিয়ে নিলাম গল্প করতে করতে, আর এখন কিন্তু সব দিকে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে আর নোংরাগুলো তুলে নিচ্ছি একটা বেলচার মধ্যে। তো সকালের কাজবাজ তো হয়ে গেল, আর চলে আসলাম একদম রান্নাঘরে রান্না করতে। আজকে হচ্ছে শনিবার, তো তৈরি হচ্ছে কি বলো তো, কলা ভাজা আর তার সাথে আলু পটল সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি, একদম গামাখা মাখা। আর এদিকে দেখো সয়াবিনটা কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই হাঁড়ির মধ্যে সেদ্ধ সাদা দিয়ে বসিয়ে দিয়েছি ভাত। আর সকালে খাবো তাই আলু পটল আর উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি এখানে। আর এদিকে দেখো মিক্সচার মেশিনের ছোট্ট জারটাই নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, আর এর মধ্যে এখন দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর দেবো সামান্য একটু নুন দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। আর এদিকে দেখো কলা ভাজাটা ভাজা হয়ে গিয়েছে, এখন কিন্তু একটা ছোট্ট গামলায় তুলে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
পটল সেদ্ধ তো দিয়ে দিয়েছিলাম, তো এখন পটল আর আলু বের করে নেব। আর দেখো উচ্ছেও কিন্তু সেদ্ধ দিয়েছিলাম, আর উচ্ছেটা দুপুরবেলা আলু দিয়ে মাখবো।
তো বন্ধুরা সেদ্ধ সাদা তো বের করে রেখে দিলাম, আর পটলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর আলুটা সেদ্ধ করার সময় তো আমি নুন দিয়েছিলাম, নুন দিয়েই আলু আর সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম, তো খুব বেশি কিন্তু নুন দেবো না। তো একটু ভালো করে ভাজা করে নিই, বুঝেছো, একটু ভেজে নিই, তারপর নুন হলুদ দেবো একেবারে। তো ভালো করে তো ভেজে নিয়েছি। আর এখন দেখো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, আর সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি আলু আর পটলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। আর যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম এখন মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আর এই রান্নাটা কিন্তু খুব বেশি আমি জল দেব না, একদম গামাখা মাখা একটা ঝোল করব। তো এখন ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা ছড়িয়ে কিন্তু নামিয়ে নিলে পুরো রেডি। তো হয়ে গেল আলু পটল আর সয়াবিনের ঝোল। আর নামিয়েও নিলাম, আর একটু গামলাটার চারিদিকটা মুছে নিচ্ছি। তো আর দেখো তোমাদের দাদা ভাই আজকে সকালবেলা যখন অফিস থেকে বাড়ি আসছে তখন দেখো আম আর আনারস এনেছে। তো আমার তো স্নান টান সব কিছু করা হয়ে গিয়েছে আর পুজোও দেওয়া হয়ে গিয়েছে। আজকে যাব একটু দিদির বাড়িতে, বুঝেছ তো? আমার জ্যাঠার মেয়ের বাড়িতে যাব। তো বন্ধুরা ফটাফট কী বলো তো, সকালবেলা তো অনেক কাচাকুচি করে দিয়েছিলাম, আর এখন আসলাম ছাদে। আর আকাশটা যে আজ কি ভালো লাগছে দেখতে, কি বলবো। দেখো নীল আকাশ আর কি সুন্দর সাদা, মানে পেঁজা তুলোর মতন মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আমার তো ভীষণই ভালো লাগছে।
তো অনেক সময় কাচাকুচি করে দিয়েছি তো, তো যা জামা কাপড়গুলো কিন্তু শুকনো হয়ে গেছে, জানো তো, শুকনো হয়ে গেছে। তো এখন এগুলো তুলে নেব। এখন তো দশটা বাজে, আর আমি যখন কেচে কুচে দিয়েছি তখন কটা বাজে জানো? তখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা আটটা বাজে। আর প্রচণ্ড তো রোদ্দুরের তাপ, তো অর্ধেক শুকনো হয়ে গেছে জিনিসপত্র। এখন আমি সব তুলে নিয়ে ঘরের মধ্যে দেবো।
তো চলো বন্ধুরা, এখন জিনিসপত্রগুলো কিন্তু তুলে নিচ্ছি, মানে কাপড় চোপড়গুলো। আর এখন যেগুলো ভিজে থাকবে সেগুলো ঘরের ভেতরে দেবো, আর বাদ বাকিটা ভাঁজ টাজ করে রেখে দেবো। তো তোমাদের বললাম না দিদির বাড়ি যাবো একটু, তো বাইরে রেখে গেলে তো হবে না। আর এখন তো বর্ষাকাল পড়ে গেছে, যখন তখন মানে বৃষ্টি আসছে, তো রিস্ক আমি আর নেবো না। তো যেহেতু কেউই বাড়ি থাকবে না, তো জামা কাপড়গুলো আমি সব ঘরের মধ্যে তুলে রেখে যাব। আর দেখো বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। আর এখন অটোয় বসে আছি আমি, হ্যাঁ। আর দেখ দেখেছো কি সুন্দর, তোমরা শুধু একটু দেখবে বাইরে, মানে কি আমি ভিডিও যেটুকানি করেছি, মানে আমার তো খুব ভালো লাগছিলো। আমার এই সবুজ গাছপালা জানো তো ভীষণই ভালো লাগছে দেখতে। দেখেছো আকাশটা কি সুন্দর, ওই বাড়িতে যেরকম আকাশ দেখাচ্ছিলাম না সেরকমই না। আর হালকা হালকা কিন্তু মাঝে মাঝে মেঘও জমছে জানো তো। আর দেখো এখানে আমি এখন দাঁড়িয়ে আছি, অটো থেকে নেমে পড়েছি।
করবি করবি না?
আমাকে যেন তুলিস না, আমি এসব করা তো চান টান করবো, ওরা পরিষ্কার করে দিবে, পরিষ্কার করে আবার বাগান হয়ে যায় আবার করে।
এই পাশটা এরা এরা বেশ ভালো করেছে। তো চলে আসলাম দিদির বাড়ি। আর দেখো এটা হচ্ছে, এটা কি জানি ইচ্ছামতি নদী, যমুনা, এটা যমুনা।
যমুনা যমুনা।
এই দেখো পাশে যমুনা, কচুরিপানায় একদম ভরে গেছে। আর এই দিকটায় রয়েছে একটা মন্দির। তো ব্যাক ক্যামেরা করি, করে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর।
বন্ধুরা, এই তোমরা দেখ মন্দিরটা দেখতে পাচ্ছ তো, ভেবেছিলাম কি বলো তো বিকেলবেলা যাবো এই মন্দিরটা, জানো তো, একটু ভিডিও টিডিও বানাবো। তো মন্দিরটা তো আর যাওয়া হলো না, এত বৃষ্টি হয়েছে কি বলবো আর, তার জন্য আর যেতে পারিনি। আর এটা পাশে কচুরিপানায় ভর্তি দেখছো, এটা কিন্তু যমুনা নদী, জানো তো। মানে দিদিকে বলছিলাম সত্যি তোদের এদিকটা কি সুন্দর রে, খুবই কিন্তু সুন্দর একটা পরিবেশ। তো এখন আমি তো বাড়িতে ফিরছি, আর খুব বেশি সময়ের জন্য আমি যাইনি। তো আবার যখন যাব দিদির বাড়ি অবশ্যই তোমাদের মন্দিরটা নিয়ে যাব। আর দেখো বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির পরে কিন্তু দেখো আকাশটা যে কি ভালো লাগছিল, আমি একটু ভিডিও না করে আর পারলাম না। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না, আমার সাথে থাকো, পাশে থেকো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।